কারোর হৃদয়ে আঘাত দিয়ে ভাবছো তুমি বিজয়ী? সময়ের পাতা এখনও উল্টোনো বাকি, অপেক্ষা করো, হিসাব মিলবে ঠিকই। কারো কান্নাকে উপহাস করছো, নিজেকে খুব শক্তিশালী ভাবছো? ভুলে যেও না, দুঃখের অশ্রু বৃথা যায় না, তার ওজন একদিন তোমাকে বইতেই হবে। বিশ্বাস ভেঙে প্রতারণার জাল বুনছ, নিজেকে মুক্ত ভাবছ? সময় তার পথ চেনে, একদিন সেই পথেই তুমি আটকে যাবে।